নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও তো এই ভিডিওতে যে গাছটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান সিকি মৌসুমির ফুল কত সুন্দর ফুল ফুল কুটি সেটা হচ্ছে এবং এই গাছগুলো তো এর কিছুদিন আগে লাগানো হয়েছিল এগুলো সেই ইন্ডিয়ান সিকি সিকি মৌসুমি গাছ ধর কিনেয়াদ দেওয়া গাছ প্রচুর পরিমাণে ফুল এসছে সে অনেকে বলেন যে পাতা ঝরে যাচ্ছে হলুদ হচ্ছে তো আমি তো দেখছি গাছগুলো লাগানো হয়েছিল কিছু দিনও আগে কান্নায় যারা নিয়মিত ভিডিও দেখেন তারা নিশ্চয়ই দেখতে পাবেন না হলে আগের ভিডিওগুলো দেখে নেবেন তো এই গাছগুলোকে প্রচুর পরিমাণে ফুল আসতে দেখুন মানে এত পরিমাণে ফুল মানে কত ফল ধরাবে বুঝতে পারছি না সে আপডেট ভিডিও পরে দেব তো এই এই গাছগুলো যদি এখন লা পারচেস করেন তা লাগান আপনারা আপনাদের এরকম ফুল ফল ভরে উঠবে তবে তার আগে গাছ লাগাতে হবে একদম রিজনেবল প্রাইস সাধ্যের মধ্যে এই গাছগুলো আপনারা পাবেন এই সাতগুড়ি ভ্যারাইটে ইন্ডিয়ান সিকি মৌসুম এই গাছগুলো তো এখানে একটা দেখুন সিকি মৌসুমীর গাছ আছে ফুল এসছে এবং সঙ্গে ছোটো ফল এই ছোট্ট ফল এটা ছোট্ট বললে তো ক্যামেরায় ছোট্ট দেখা যাচ্ছে ছোট্ট একটা গাছের ছয় সাতটা ফল এসেছে এবং এই গাছগুলো যদি বড়ো হয় বিরাট বড় বড় ফল হয় মানে মালটার মতো বড় বড় ফল হয় কিন্তু গায়ে খস চিহ্ন থাকে এই ফলগুলো একটা বৈশিষ্ট্য হচ্ছে মালটা উপরটা চকচকে হয় না তো এই হচ্ছে বৈশিষ্ট্য তারপরে সেই পিছনে শিকি চিহ্ন থাকে একটা পয়সা কয়েনের চাপ থাকে তো আর হচ্ছে দেখুন ফুল একদিকে ফল আর আরেকদিকে নতুন ফুল বেরোচ্ছে কুটি সেট হচ্ছে তা মানে কিছু গাছেও এরকম ভ্যারাইটি দেখা যায় একবার দুবার করে দুবার করে হয়ে যায় এটা দেখুন আর একটা গাছ এটা ফুল আসছে উটি সেট হচ্ছে প্রচুর পরিমাণে ফুল আসছে তো এই ফুল আসার ফুল ধরা গাছগুলো আপনারা পাবেন এরকম কিছু আছে গাছ ইন্ডিয়ান সিকি মৌসুমি কুরিয়ার তো বক্সের মধ্যে থাকে ফুলগুলো হয়তো নষ্ট হয়ে যেতে পারে দু একটা গাছেও মানে কিছুটা চেয়ে তো সুস্থ ফুল এসে যাচ্ছে তো এরকম মোটা এবং হেলদি এবং ঝোপালো গাছগুলো পাবেন আপনারা দেখুন কি পরিমাণে ফুল এই গাছগুলোতে মানে আমি দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের অনেকের মানে দ্বন্দ্ব মনের মধ্যে অটকা যে এই গাছগুলো লাগিয়ে আছে কি কিনা কিন্তু ঠোকবার কোনো চান্স নেই পয়ের কোনো অরিজিনাল ভ্যারাইটি এবং এই ভ্যারাইটিজ ফলগুলো যদি আপনারা রাখেন আশা করি আপনাদের স্বাদ মনের মতো একটা ফল পাবে তো এই আমার ফোন নাম্বার হচ্ছে নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন এই নাম্বারে কন্ট্যাক্ট করে এখানে হোয়াটসঅ্যাপ আছে এখানে দেখুন পাঞ্জাবের একটা ফল মানে গুটি সেট হচ্ছে ফুল আস এই ফুল আসার সময় আমরা কোনো কিছু কোনো কিছু স্প্রে করবো না এটা গুটি সেট হয়ে যাবে তারপর খাবার টাবার দেবো যদি এটা একটা বস্তার প্যাকেটে রাখা আছে তো আমি রেখেছি আমি রিপোর্ট করিনি রিপোর্ট করলে কিন্তু ফুলগুলো ঝরে যাবে তাই আমি এটাকে রেখেছি বড় প্যাকেটেই রেখেছি কিন্তু তো প্যাক সেটা তো অসুবিধা না গাছের তুলনায় মাটি বেশি তো এই পাঞ্জাবের একটা কাছে গুটি সেট হচ্ছে তো দেখা যাক কতদূর কী হয় পরে ভিডিও আপডেট দেওয়া হবে তো এই গা এই পাঞ্জাবেরও ভ্যারাইটিগুলো আমার কাছে এখন পাবেন কিছু মানে হেলদি বড় বড় চারাও আছে ছোট চারাও আছে বিভিন্ন ধরনের চারাগুলো পাবেন এখানে একটা গাছ মানে দেখুন নিউ সেলার মৌসুম্বী একটা এটা আমার একটা সাথে আছে নিউ সেলার মৌসুমবি। প্রচুর ফুল এসেছে এবং গুটি সেট হচ্ছে এটা আমাদের দেশীয় একটা ভ্যারাইটি ইন্ডিয়ান ভ্যারাইটি এটা নিউ সেলার এর আগে আমি আপডেট ভিডিও দিয়েছিলাম তো এই গাছগুলো আমার কাছে পাবেন তো এই নিউ সেলার মৌসুম্বী আমার কাছে পাবেন লাগালে এইগুলোর ফল দেখতে পাবেন ভালো গুড়ির মতোই আমাদের একটা ইন্ডিয়ান ভ্যারাইটি এটা একটা ধরনের ফল তো আমাদের বাজারে যে মৌসুমি কমলা মৌসুমি আমরা যেগুলো খাই বেশিরভাগটাই নির্সেলের কাটল গোলোটাই আসে আমাদের বাজারে চলতি যে সারা বছর যে ফলটা পাওয়া যায় এগুলো হচ্ছে দেশীয় ভ্যারাইটি বছরে দুবার করেও হয় তো এই যে গুটি সেট হচ্ছে এই গাছটা প্রথম ফল মানে এত পরিমাণে ফুল এসছে যে এই প্রথম তো আপেল গাছটা দেখুন আপেল গাছটা ফুল এসছে তো আপেল গাছ আমার কাছে নেই বিক্রি করার মতো বড়ো গাছে ফুল এসছে সেহেতু এটা আপডেট একটা ভিডিও দিয়ে দিলাম তো আপনারা দেখুন আপেল গাছটা ফুল এসেছে তো এর আগে আমি ভিডিওতে দিয়েছিলাম আমার যখন প্রথম চ্যানেল ইউটিউব প্রথম প্রথম আপেল গাছে ফুল এসেছিলো অনেকগুলো ভিউস পেয়েছিলাম এবং তারপরে মানে ফল সেটিং ফল খাওয়া সবকিছু দেখেছি সেই হচ্ছে আমার আপেল গাছের হোম গার্ডেনের আপেল গাছ তারা এখানে দেখুন মানে আমার কাছে আছে নিউ সেল আর কাটল গোল্ড হাইটু কম লাইট আছে ইন্ডিয়ান টু ফুলে মৌসুমী বিভিন্ন ধরনের গাছ এখানে নিউ সেলার আছে ডেইজি এনআরসি রংপুর কমলা ফুলে মৌসুমী বড় বড় গাছগুলো পাবেন আসলে মানে এই ভিডিওর মধ্যে এত গাছগুলো মিক্সিং হয়ে আছে না এখন আমি ঠিক করতে পারিনি ওর আলাদা করে গাছগুলো ধরে ধরে দেখানো হচ্ছে না তাই অনেকের মনে হতে পারে যে একই ভিডিও বারবার দিচ্ছি কিন্তু আমি তা গাছের জন্য ভিডিও দিচ্ছি এইগুলো হচ্ছে পাঞ্জাবের ভ্যারাইটি এর মধ্যে কিছু কিন্নুর কমলা আছে ঝোপালো গাছ কিছু ফলে মৌসুমি আছে এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে কিন্নুর কমলা এরপর এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমি আছে সাতগুড়ি ভ্যারাইটি যে সমস্ত গাছ ইন্ডিয়ান সিকি মৌসুমীর গাছ সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান সিকি মৌসুমি এই সমস্ত গাছগুলো আছে সব মুখটা ঝোপালো এবং পুরোটা সেট মানে মাটির সঙ্গে সেট হয়ে গেছে এবং এই গাছগুলো মরবে না নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও তো এখানে গাছগুলো দেখাচ্ছি দেখুন শীতের মতো ভিডিও বা ইন্ডিয়ান শীত মৌসুমের সাতগুড়ি ভ্যারাইটি পাতাগুলো দেখলে মনে হবে যে না রোগ স্মার্টার গাছগুলো দেখুন সুন্দর সুন্দর এই গাছগুলো পাবেন তো আমার বাগানে পনেরো রকমের ভ্যারাইটি গাছ এখানে আছে ইন্ডিয়ান টু মৌসুমি এখানে সবই আছে ফুলে কাটল গোল্ড নিউ সেলারের মৌসুমি এই গাছগুলো দেখুন লম্বা লম্বা নিউ সেলার মৌসুম গাছ মানে আমার নিউ এরপরে আমি একটা নিউ সেলার ভিডিও আমি দেখি দেখছি আপডেট আমার গাছে কেমন ফল তো এইগুলো আছে থাই মালটার গাছ আছে কিছু থাই টু ইয়েলো টু তো অল্প কিছু আছে গাছের মধ্যে গাছ তাই গাছগুলো ফুলে মৌসুম ভ্যারাইটি দেখুন সব পালো গাছ সব নাগপুরের ভ্যারাইটি তাই এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুম তো নামটা দেওয়া আমার না এখানে বিকাশ দাঁড়ি নাম দেওয়া এইটুকু গাছে দুটো ফল এইটুকু গাছে করে ফল চলে এসছে আমি খেয়াল করি আজকে করছি তো এই রকম মোটা মোটা গাছগুলো পাবেন দেখুন প্রত্যেকটা গাছে যাচ্ছে আমার মানে নিজে নিজে ক্যামেরা ভিডিও করা তো প্রত্যেকটা গাছে হচ্ছে ব্রাঞ্চ প্রচুর ব্রাঞ্চ এইগুলো পাবেন একদম চার ফুট সাড়ে চার ফুটের লম্বা আমি বড় বড় গাছই দিই আর আর একটা জিনিস বলি এইসব গাছগুলো কিন্তু কুরিয়ারে আমার এখানে কুরিয়ার সার্ভিস মানে নেয় কিন্তু লম্বার জন্য চল্লিশ টাকা কে পার কেজি নেয় আমি কুরিয়ারে বলি গাছের দাম আমি বলছি না অনেকে কমেন্টস করেন কিন্তু গাছের দাম আমি বলি না গাছের দাম নির্ভর করে ওয়েটের ওপর মানে গাছের হাইট আর গাছের গঠনের ওপর জপালের ওপর আমার গাছের রেঞ্জ বেশি না হোয়াটসঅ্যাপে লিখলেই আমি গাছের বলিয়ে দিই যে কেমন কি দাম হবে সাতগুড়ি অনেকেই নিয়েছেন আমার কাছে এই সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান সিকি মৌসুমির এই গাছগুলো কিন্তু একটা জিনিস হচ্ছে কুরিয়ারে এই গাছের আমার এখানে নেয় চল্লিশ টাকা পার কেজি কিন্তু দশ কেজি দিতে হবে আপনাকে যে কোনো দশ কেজি নিতে হবে যে কেজি হয়তো না আর একটা কারণ কেজি যদি আপনি না দেন তাহলে চার্জ বেশি হয়ে যাবে তবে একটা গাছ দেওয়া একটু মুশকিল হয় একটা গাছ চার কিলো ওজন হবে আর বাদ বাকি মোটামুটি অন্য ভ্যারাইটি যদি গাছ নেন দশ কিলো দিয়ে দিলে সেখানে আপনার ওই মানে অল্প পয়সা চার চারশো টাকার মধ্যেই হয়ে যায় তো একটা ঘটনা আছে প্যাকিং চার্জ কিন্তু আমি নিই না অনেকে নাই আমি প্যাকিং চার্জ নিই না আর একটা বিষয় যেটা বলি যে একটা মানে একটা ইয়ে আছে যে কোম্পানির প্রচারের স্বার্থে নয় এটা ওই কুরিয়ার কোম্পানি কিন্তু বাড়িতে অনেক সময় দেয় অফিস থেকে একটু কালেক্ট করতে হয় তো খরচাটা অনেক কম এই ধরনের গাছগুলো পাবে এখানে গাছ আছে কিছু দেখুন ওভালে কালা ব্রিজ বড় বড় গাছ এটা তারক্য ব্লাড এখানে কালা ব্রিজ বড় বড় গাছ এই যে বড় বড় গাছ মোটা মোটা গাছ এই সমস্ত গাছগুলো আছে মিশরীয় মালটা আছে সাউথ আফ্রিকান ইয়ালো মালটা আছে বিভিন্ন ভ্যারাইটিজের আছে বন্ধুরা এখানে ইন্ডিয়ান শিখের মৌসুমের একটা গাছ আছে সাতগুড়ি ভ্যারাইটি মিশরীয় মালটার গাছগুলো আপনারা পাবেন খুব এই টাইম মিশরীয় মালটা গাছগুলো আছে মালটা কালা ভিজো ভালের বড় বড় কালা ফ্রিজ এগুলো খেতে ভালো টক মিস্টিক কালা পিজোলের ফলগুলো পাবেন এখানে আছে কিছু ব্লাড অরেঞ্জের মালটা কালা পিজ ওভালের ফল আছে কিছু বড় বড় গাছ আছে আমার গাছগুলো তো একটু কম কিন্তু গাছগুলো খুব লম্বা লম্বা এবং কাণ্ডগুলো দেখুন মোটা কাণ্ডগুলো মোটা কারণ কি এই গাছগুলো এই জন্যই অনেক মেসি গাছ গাছগুলো একটু লম্বা টাইপের ঝোপালো না একটু হয়ে যায় লাগিয়ে দিলে জোপালো হয়ে যাব দীর্ঘদিন ধরে মাটিতে থাকার জন্য এই অবস্থা এগুলো লাগিয়ে দিলে জোপালো হয়ে যায় এখানে আছে দেখুন এটা সাউথ আফ্রিকান ইয়লোমালটা এইগুলো সাউথ আফ্রিকান ইয়েলো মালটা গাছগুলো বারবারই দেখা এগুলো সিন্ধি ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি তো এইসব লম্বা এখানে চারটে পাঁচ চারটে পাঁচটা ডাল আছে চারটে ডাল মানে যে গাছ ভাঙ ইয়ে হবে তা না এই গাছগুলো এবার আমি এনেছি সমাজ সংগ্রহ অনেকদিন হয়ে গেল গাছগুলোকে একটু রেস্টে রেখেছিলাম কারণ এই গাছগুলো হচ্ছে রেস্টে রাখার উদ্দেশ্য হচ্ছে গাছগুলোকে রেস্টে না রাখলে এই গাছ সুস্থ হবে লাগানো যায় না কারণ জমি থেকে তোলা হয় বিভিন্ন পদ্ধতির মাধ্যমে এইগুলো এবার আছে আমার কাছে ছোট ঝোপালো অনেকে বলে ছোটখাটো ঝোপালো গাছ দিন বাগানের জন্য সেই জন্য ছোটখাটো আমি ঝোপালো গাছ নিয়ে গাছগুলো এবার পাবেন তো অনেক কিছু দেওয়া যায় না থামবেলে তো সব কিছু বলাও যায় না এই যে গাছগুলো দেখুন গাছগুলো প্রত্যেকটা ডালে প্রত্যেকটা ইয়ে এক একটা ডাল হচ্ছে মারা গেছে তার মানে এই নয় যে মারা যাবে লেবু গাছের নিয়মিতাই কিছু ডাল হয়তো ড্রাইভারটা হয়ে মারাও যায় তারপরে সেগুলো তার থেকে সাইডে ব্রাঞ্চ হয়ে যায় এই গাছগুলো যদি কত মোটা মোটাটা গুড়িটা দেখতে হবে এই গাছটা যেমন ধোপালো এই ছোট্ট গাছই তিন তিন ফুট এই গাছটা যদি বিক্রি হয়ে গেছে এটা বাড়ি ওয়ান মালটার একটা গাছ একজন অনেক দিন পর বাড়ি ওয়ান মালটা চেয়েছেন একটা বয়স্ক লোক খানাকুলের তো তার জন্য এই গাছগুলো রেখে দেওয়া হয়েছে উনি একটা ইয়েলো মা মানে বারিওয়ান মালটা একটা সাউথ আফ্রিকান ইয়েলো মালটা একটা সাতগুড়ি ইন্ডিয়ান সিকি মৌসুমি চেয়েছে তো ইন্ডিয়ান সিকি মৌসুমির এই হচ্ছে ব্যাপার তো এই মোটা মোটা গাছ দেখুন এই গাছগুলো হচ্ছে মোটা প্যাকেটে অনেক দিন ধরে পড়ে আছে এই গাছগুলো লিখে দেখতে পাচ্ছি শিকড়গুলো কত ভাবে কাটা মোটা মোটা শিকড় কাটা হয়েছে তাই একটু ইফেক্ট তো হবেই তার মানে যে গাছ মারা যাবে তা না তো এই গাছগুলো প্রত্যেকটাতে ফল ছিল এই যে ফলের বুটটা এখনো আছে প্রত্যেকটা আটটা দশটা করে ফল ছিল তো এবার লাগা দিন লাগিয়ে দিয়ে ফল এবং ফুল চলে আসবে এরকম প্রত্যেকটা গাছ আছে লম্বা ঝোপালো অনেক গাছ এই যে আমার সমান লম্বাও আছে দেখুন আমি কতটুকু দেখাতে পারছি জানি না যে আমার সমান লম্বাও হবে এই যে এত বড় লম্বা আমি গাছের মধ্যে ঠুকিয়ে আছি দেখতে বুঝতে পারবেন কেনা জানি দেখুন আমার সমান লম্বাও হবে কেউ ঝোপালো ছোট গাছ চাই কেউ লম্বা গাছ চাই কেউ বলে যে না ছাদ বাগানে একটা ঝোপালো সুন্দর গাছ দিন এই সব সুন্দর গাছগুলো এবার পেয়ে যাবেন আপনারা এখানে সবগুলো এখানে তো অল্প কটা আছে এই ভ্যারাইটিজে প্রচুর গাছ আমি কালেকশন করেছি তো ভ্যারাইটিজটা আমাকে ভালো লাগে বলতে দেখুন এইটুকু হচ্ছে চিকন ডাল তবে গোড়াটা মোটা গোড়াটা দেখুন মোটা কেমন কটা ব্রাঞ্চ আছে তিনটে ব্রাঞ্চ আছে তো এই গাছগুলো আপনাদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন তো এখানে একটা দেখুন গোড়া মোটা উপরে লম্বা হাইট কম কিন্তু ব্রাঞ্চ অনেক একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা দশটা বারোটা এবং সাব ব্রাঞ্চ আছে একটা গাছ আলো ড্রাইভার তো মোটা কত বড় গোটা এইরকম গাছ তৈরি করতে তিনটে চারটে বছর সময় লাগে অথবা আপনারা এই অ্যাডভান্সই এই গাছগুলো পেয়ে যাবেন এবং লাগালেই ফুল ফল চলে আসবে ওদের কোনো চিন্তা কোনো কারণ এটা ছোট লিক লিকের গাছ ততদিনে মানুষ হবে এই গাছটা দেখুন সাব ব্রাঞ্চগুলো মারা গেছে কিন্তু গাছটা কোনো ক্ষতি হবে না কিন্তু আবার নতুন নতুন ডাল ছাড়ছে মানে গাছগুলো হচ্ছে তোলা হয়েছিল এমন অবস্থায় যে কচি পাতা ছিল কচি পাতা অবস্থায় গাছ জমি থেকে তুললে ডালগুলো মারা যায় পাশে কচি ডালগুলো সেগুলো যেগুলো মানে ম্যাচিওর হয়নি সেগুলো আনম্যাচিওর ডালটা মারাই যায় অতএব এই হচ্ছে ব্যাপার তো ইন্ডিয়ান সিকিম মৌসুমি এই যে ঝোপালো বড় বড় গাছও আপনারা পাবেন আমার কাছে তো এরপরে আমার কাছে আর কোনো ভ্যারাইটিজ আপাতত এখানে নেই এগুলো বাড়িতে বাড়ির ভিডিও দেখাচ্ছি এটা হচ্ছে সাউথ আফ্রিকান ইউ হলো মাল্ট এখানে ইন্ডিয়ান শিখে এই গাছটা ঘরে রেখেছি কারণ হচ্ছে এগুলো তিনটে গাছ যাবে অনেক দিন থেকে বুকিং হয়ে আছে এখানে অনেকগুলো আছে দেখুন তো আমি বারবারই দেখাই ভিডিওতে যে এই গাছগুলো এখন সবুজ পাতা পাতা বেরিয়ে ছেড়ে গেছে এই গাছটা কত সুন্দর ঝোপালো টাইপের দেখুন ছোট্ট ওপরে ঝোপালো গাছ তাহলে এই ধরনের ঝোপালো গুলো পাবেন আমার আসবেন তো কুরিয়ারে কোনো গাছ ড্যামেজ হয়নি অনেক জায়গায় অনেক রকম বলতে পারেন কিন্তু আমি কুরিয়ারে দিই কুরিয়ারে দিই কুরিয়ারের রেটটা আমি অনেক কমই নি আমি কুরিয়ার অফিসের লোকও বলে যে তুমি তো গাছের হাইট অনুযায়ী কুরিয়ার তো অনেক কমই নাও তাও অনেকে বলেন যে বেশি বেশি আমি জানি না অন্যান্য কুরিয়ার যে যারা নার্সারি মান তারা যে কত টাকা নেয় কুরিয়ারে সেটা না হলে আমি কারণ ও দুর্নাম করছি না অনেক টাকায় ক্যুরিয়ারে না হয় প্যাকিং চার্জ নেই কিন্তু আমি কোনো কুরিয়ার প্যাকিং চার্জ নিই না তবে আমি নিজের হাতে প্যাকিং করে আমার ছোট্ট ব্যবসা শুরু করেছি নিজের একটা ব্যবসা ছিল সেই ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমার ইউটিউব চ্যানেল তার থেকে গাছ তৈরি করার নেশা নেশাটা আজকে সামান্য একটু পেশায় প্রয়োজন অনেকে বলেন বাড়িতে আমার দিয়ে দাও আমি কিছুটা দিয়ে সম্ভব হলে দিয়েও আসি অনেকে বাসেও পাঠিয়ে দিই তো এই হচ্ছে ব্যাপার তো গাছগুলো নিয়ে আসা হয়েছে মানে ডিসেম্বর নভেম্বর মাসের প্রথম থেকে আমি গাছ শেষ থেকে গাছ কালেকশন করতে শুরু করেছি ওটা আমি ব্যস্ত ছিলাম সেই জন্য অনেক ভিডিও করে একটু এলোমেলো হয়ে গেছে এখন অনেকগুলো গাছ আছে গাছগুলো কিছুটা ছেল করার উদ্দেশ্যে জোগাড় করা এই সাধ্যের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ইন্ডিয়ান সিকি মৌসুমী সাত গুড়ি ভ্যারাইটি অরিজিনাল গাছ এখানে আছে বাড়িতেও আছে অনেক বড় বড় ছোট সেগুলো অনেকগুলো প্যাকেট পাল্টানো আছে তো বিভিন্ন হাইট এবং অনুযায়ী দাম এবার গাছগুলোকে আমাকে বিভিন্ন রেঞ্জের মধ্যেই আছে যেমন ছোট গাছও আছে আমার কাছে এখানে সাদা প্যাকেটের গাছগুলো এই যে এইগুলো একটু কম রেঞ্জের মধ্যে হবে এই যে এই লম্বা এক ডালা বিশিষ্ট চিকন গুড়িটা মানে মানে সরু এইরকম গাছও পাবেন এটা হচ্ছে গোল্ডেন মৌসুমি এই গোল্ডেন মৌসুমির গাছগুলো পাবেন বড় ম্যাচিওর গাছ পাবেন অতএব চিন্তা নেই অন্য গাছ নিতে গেলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন আমার নাম্বার হচ্ছে নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন এই নাম্বারে আপনারা বাড়িতে বসে অনলাইনে কুরিয়ারে গাছ পেয়ে যাবেন একটা সমস্যা হয় যে বাড়িতে অফিস থেকে অনেক সময় যেতে চায় না কুড়ি কিলোমিটার নিয়ে যেতে বলে কিন্তু ডিটিডিসি তে কুরিয়ার সার্ভিসের মানে খরচটা অনেক কম অন্যান্য তাই দেখেছি আর আরেকটা হচ্ছে ডিটিসি সুবিধা হচ্ছে গাছগুলো গাড়িতে যায় এরা মোটর সাইকেল বা কোনো কিছুতে বিয়ারিং করে না এরা গাড়িতে ট্রাকেই নিয়ে যায় খুব সুন্দরভাবে নিয়ে যায় তার একটা ভিডিও আমি স্যাম্পল সামান্য দিয়েও দিয়েওছিলাম এর আগে তো সেটাও সরকারি তাদের বেসরকারি অফিস তাদের পারমিশন না নিয়ে করা দেন তবু আমি ছবিতে দিয়েওছিলাম তো সেক্ষেত্রে গাছ ড্যামেজ হওয়ার কোনো চান্স থাকে না আর লিখে দেওয়া হয় ওখানে তো লাইফ প্ল্যান গাছ আছে ওতে আপনাদের কোনো চিন্তা নেই বাড়ি বসে এই সব ভ্যারাইটিসগুলো পেয়ে যাবেন আমার কাছে এখনো পনেরো ষোলো রকমের লেবু ভ্যারাইটি আছে সবটাই আমি ভিডিওতে থামবে দিতেও পারি না সময় সুমিত সময় অসুবিধার জন্য তবুও আমি যতটুকু পারি দিয়ে দি তো এই হচ্ছে ভিডিও